যেখানে আলো শেষ হয় সেখান থেকে শুরু হয় অন্ধকারের রাজত্ব, আর সেই অন্ধকারে লুকিয়ে থাকে কিছু অদ্ভুত সত্তা। আজ আমরা দেখব এমন কিছু ভিডিও যেখানে ক্যামেরার চোখে ধরা পড়েছে ভয়ঙ্কর বাস্তবতা। প্রতিটি ক্লিপই আপনাকে শিহরিত করবে এবং মনে হবে আপনিও যেন একা নন। বন্ধুরা, এবার প্রস্তুত হন, কারণ আজকের ভিডিও আপনাকে ভয় দেখাবে আপনার নিজের ঘরের ভেতর থেকে।
আমাদের প্রথম ফুটেজটি রেকর্ড হয়েছিল 2017 সালে, যখন একজন অ্যাম্বুলেন্স ড্রাইভার একজন রোগীকে পিক আপ করার জন্য মধ্যরাতে একটি প্রত্যন্ত গ্রামের রাস্তায় গাড়ি চালাচ্ছিল। তখন তার গাড়ির ড্যাশ ক্যামে এই ভয়ঙ্কর ঘটনাটি রেকর্ড হয়।
Oh God. No. Oh my God. No. Oh.
এই ঘটনার পর সে খোঁজ নিয়ে জানতে পারে কয়েক বছর আগে এখানে একটি মেয়েটি আত্মহত্যা করেছিল। এরপর থেকেই অনেকেই এখানে এই ভয়ঙ্কর ঘটনার সম্মুখীন হয়।
এরপরের ঘটনাটি রেকর্ড হয়েছিল নেপালের একটি বাড়ির গেটের সিসি ক্যামেরায়। ভিডিওতে যা রেকর্ড হয়েছে তা দেখে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। এই ঘটনাটি রেকর্ড হয়েছিল ভারতের কেরালার প্রত্যন্ত একটি গ্রামে। মধ্যরাতে একটি পরিবার তাদের ঘরের আশেপাশে নানা রকম অদ্ভুত শব্দ শুনতে শুরু করে, আর এই শব্দের রহস্য উন্মোচনের জন্য তারা বাড়ির বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা ইনস্টল করে। আর একদিন তাদের বারান্দার সিসি ক্যামেরায় এমন কিছু রেকর্ড হয় যা দেখার জন্য তারা মোটেও প্রস্তুত ছিল না।
এই ঘটনাটির রেকর্ড হয়েছিল 2020 সালের আগস্ট মাসে ক্যালিফোর্নিয়ায়। ডেভিড নামের এক ব্যক্তি যখন তার ঘরে অদ্ভুত কিছুর উপস্থিতি টের পেতে শুরু করে, তখন সে তার ফোনের ক্যামেরা অন করে ঘরের এক কোণে রেখে দেয়। কিন্তু যা হয় তা ছিল একেবারেই অবিশ্বাস্য।
What? Oh my gosh! Holy fuck! Oh my god, your phone! I got your phone! I'm gonna get it this time! Holy shit! Holy shit! Julia, come up here! There's something here, Julia!
That fucking thing just slammed the door. Come here. Holy fuck. Oh my god. Oh my god. It is in Anna's room.
Are you kidding?
No, look, oh my fucking god. And I got it. I got it on camera. That door was open. Holy fuck.
Oh my gosh.
Oh my fucking god. Gotta go. I can't believe this happened.
Anna, don't come here.
Oh my god. I see. Holy fucking thing. I can't believe I got it on camera. This fucking thing is in this room. Oh my fucking god, the closet. Come here. Come here, come here, come here. Jesus fucking Christ. I swear I saw this. Did you?
Are you okay, Anna?
God. Can't believe. We gotta show this video to somebody. Oh my god.
পরিবারের সকলে যখন একসাথে বসে টিভি দেখছিল, তখন তাদের ছোট মেয়েটি তার সিঁড়িতে অদ্ভুত কিছু একটা দেখে ভয় পেয়ে যায়। কিন্তু লোকটি যখন এটা রেকর্ড করার জন্য ফোনটি নিয়ে তার পিছু করতে শুরু করে, তখন হঠাৎ কেউ সজোরে ঘরের দরজা বন্ধ করে দেয়। কিন্তু লোকটি যখন দরজা খুলে ভেতরে ঢোকে, তখন সেখানে কাউকেই দেখতে পায় না। কিন্তু ঘটনাগুলো এখানেই শেষ হলে পারত। এর কিছুদিন পরেই তার ছোট মেয়ের ঘরের সিসি ক্যামেরায় এমন কিছু রেকর্ড হয় যা দেখার পর তার পায়ের নিচ থেকে যেন মাটি সরে যায়।